নমস্কার, আপনারা দেখছেন Update বাংলা ইউটিউব চ্যানেল। আমি ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে, আর জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই দেখে নেব সংবাদ শিরোনাম। সত্যিই মুর্শিদাবাদে অনেক অফিসার শুভেন্দুকে সাহায্য করেছেন, বিরোধী দলনেতার বক্তব্যে সায় তৃণমূল বিধায়কের। আটকে ছিলেন বাইপাসের ভয়াবহ যানজটে, ঝামা দিয়ে ঘষতে হয়েছে বললেন মেয়র। শাশুড়ি সেই কথাটা জানতে পেরেই আর নিজেকে সামলাতে পারেননি, সেটাই চরম বিপদ ডেকে আনলো আনল যমুনার। ফোন করব, অখিলেশকে নিয়ে কেন একথা বলল মোদি? নিজেরাই গরু উদ্ধার করে আইন হাতে তুলে নিল বিজেপি কর্মীরা, দেওয়া হলো চরম শাস্তি। এসআইআর এর খসড়া তালিকা থেকে নাম বাদ পড়ল খোদ বিরোধী দলনেতার। তেজস্বী বললেন, ভোটে লড়ব কিভাবে? ফাঁকা মাঠে যুবতীর অবস্থা দেখে শিউরে উঠলেন বাসিন্দারা, শোরগোল মোথাবাড়িতে। তোলপাড় হবে আজ, কাল এবং পরশু, ভাসবে এইসব জেলা। বাইক থেকে নামতেও পারেননি, তার আগেই কোপের পর কোপ। কোন্নগরে নৃশংস খুন তৃণমূল নেতা। লক্ষ্মীর ভান্ডার টাকা নেওয়া বন্ধ করলেই রাস্তা হবে, বিতর্কে বিডিও। এবার আসছে বিস্তারিত খবরে। রাজ্য প্রশাসনের একাংশ অফিসারই তাকে তথ্য দিয়ে সাহায্য করেছেন। এসআইআর বিতর্কের মধ্যে বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার সেই বক্তব্যের মান্যতা দিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তার কথায়, মুর্শিদাবাদের এমন অনেক আধিকারিকই রয়েছেন যারা নাকি শুভেন্দুর কথায় কাজ করেন। হুমায়ুন বলেন, কয়েকজন অফিসার রয়েছেন যারা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখেন, এই জেলাতেই রয়েছে, আমরা জানি। ভিতরে ভিতরে মদত করা, সাপোর্ট করা তার কথায় চলে। কান্দির আইসিকেই জিজ্ঞাসা করুন না গিয়ে, শুভেন্দু তোমার কে হয়? এরকম বহু মুর্শিদাবাদের আধিকারিক রয়েছেন যারা শুভেন্দুকে তথ্য দিতে পারেন। এদিকে আবার এসআইআর ইস্যুতে আগামী পাঁচই আগস্ট বড় বৈঠকে বসতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে দলের সমস্ত জেলা সভাপতি, শাখা সংগঠনের প্রধানরা থাকবেন। এছাড়াও বিধায়ক, পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরাও থাকবেন পাঁচই আগস্টের এই বৈঠকে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এসআইআর নিয়ে কি করণীয় তা দলের সর্বস্তরের নেতাদের বোঝাবেন অভিষেক। বৃহস্পতিবারের পর মুক্তি নেই শুক্রবারেও। শুক্রবার দিনভর তীব্র যানজট বাইপাসে, চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। সল্টলেক, চিংড়িহাটা, বেলেঘাটা বিল্ডিং মোড় থেকে সায়েন্স সিটি আসতে লাগছে দীর্ঘক্ষণ। আম্বেদকর ব্রিজের তলায় তলায় তৈরি হয়েছে গর্ত, এজন্যই যানজটের সৃষ্টি হয়েছে। এদিন ওই গর্তে সাময়িকভাবে মেরামত করা হলেও যানজট আটকানো সম্ভব হয়নি। ট্রাফিক পুলিশও নাজেহাল এই যানজট সামাল দিতে। বৃহস্পতিবার সন্ধ্যায় চিংড়িঘাটা, বেলেঘাটা বিল্ডিং মোড় সহ একাধিক জায়গায় ব্যাপক যানজট দেখা যায়। একই ছবি শুক্রবারও। ট্যাক্সি চালক থেকে যাত্রীদের অভিযোগ, এক থেকে দু কিলোমিটার রাস্তা পেরোতেই সময় লাগছে দু ঘন্টারও বেশি। তবে শুধু যে আম্বেদকর ব্রিজের নিচেই সমস্যা রয়েছে এমনটা নয়, গড়িয়া থেকে রুবির মোড় এবং ভিআইপি বাজার, সায়েন্স সিটির আশপাশ সর্বত্রই এক অবস্থা। গোটা রাস্তায় খানাখন্দে ভরা, জানিয়ে তীব্র ক্ষোভ দীর্ঘদিনের। অন্তঃসত্ত্বা গৃহবধূকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের এগরায়। বাড়ি ছেড়ে অন্যত্র গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত স্বামী এবং তার পরিবার। শ্বশুর এবং শাশুড়ির বিরুদ্ধে উঠেছে অভিযোগ। এগরা থানার এরেন্দাবাদ এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গৃহবধূর পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। মৃত গৃহবধূর নাম যমুনা জানা পাল, তার বাবা শিবু জানা। পড়শি জেলা পশ্চিম মেদিনীপুরের দাঁতনের মেনকাপুর এলাকার বাসিন্দা তারা। গ্রামের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর প্রায় বছর দেড় আগে দেখাশোনা করে যমুনার বিয়ে দেওয়া হয় এরেন্দাবাদ এলাকার যুবক সৌগত পালের সঙ্গে। জানা গিয়েছে, সৌগত পানের ব্যবসা রয়েছে। যমুনা আট মাস আগে অন্তঃসত্ত্বা হয়। সেই অন্তঃসত্ত্বা বধূকেই হত্যার অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির বিরুদ্ধে। অভিযোগ, শাশুড়ি দুর্গা পালের অবৈধ সম্পর্কের কথা জেনে ফেলেছিল যমুনা, তাই তাকে মেরে ফেলা হয়েছে। গৃহবধূর বাবার অভিযোগ, শাশুড়ির সম্পর্কের কথা জানতে পেরেই প্রতিবাদী হয়ে ওঠে নববধূ যমুনা, আর তার জেরেই তাকে নৃশংসভাবে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজের মর্গে মৃতদেহ নিয়ে যাওয়া হয়। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। পহেলগাঁও হামলায় জড়িতদের নিকেশের সময় নিয়ে প্রশ্ন তোলায় এবার সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবকে নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার বারাণসীতে একটি সভা থেকে অখিলেশকে আক্রমণ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, সন্ত্রাসবাদের কখন মারতে হবে আপনাকে কি জিজ্ঞাসা করব? সন্ত্রাসবাদীদের পালানোর সুযোগ দিতে হবে কি? সমাজবাদী পার্টির ভোট ব্যাংকের রাজনীতি করছে বলেও কটাক্ষ করেন তিনি। সোমবার সংসদে অপারেশন সিন্দুর নিয়ে আলোচনা হয়, আর তার আগে যৌথ বাহিনী শ্রীনগরে লিদবাসে অভিযান চালিয়ে পেহেলগাঁও হামলার মাস্টারমাইন্ড সুলেমান শাহ সহ তিনজন জঙ্গিকে নিকেশ করে। সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, অপারেশন মহাদেব নিকেশ হওয়া সুলেমান সহ তিন জঙ্গি গত বাইশে এপ্রিল পহেলগাঁও হামলার সঙ্গে জড়িত। সংসদে আলোচনার পরেই পহেলগাঁও হামলায় জড়িত জঙ্গিদের নিকেশ নিয়ে প্রশ্ন তোলেন সমাজবাদী পার্টির সুপ্রিমো তথা সাংসদ অখিলেশ যাদব। উত্তরপ্রদেশে ক্ষমতায় থাকাকালীন সমাজবাদী পার্টি জঙ্গিদের ক্লিনচিট দিতে বলে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, বোমা বিস্ফোরণে যুক্ত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করত, আর এখন সন্ত্রাসবাদীদের মৃত্যুতে এদের সমস্যা হচ্ছে। এদিন মোদী বলেন, অপারেশন সিন্দুরের পর প্রথমবার কাশি এলাম। পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। আমার মেয়ের সিঁদুরের বদলার প্রতিশ্রুতি নিয়েছিলাম, মহাদেবের আশীর্বাদে তা পূরণ হয়েছে। অপারেশন সিন্দুরের সাফল্য আমি মহাদেবের পায়ে অর্পণ করছি। প্রসঙ্গত, এদিন বারাণসীতে দুই দশমিক এক আট তিন দশমিক চার পাঁচ কোটি টাকার বাহান্নটি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী। প্রকল্পের মধ্যে রয়েছে পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, খেলাধুলা, পর্যটন এবং নগরোন্নয়ন।
গরু পাচারের অভিযোগ, রাস্তায় গরু ভর্তি গাড়ি আটকে কয়েকজনকে হাত বেঁধে মারধর, কান ধরে রাস্তায় হাঁটানো হলো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। দুর্গাপুরের এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল কোকওভেন থানার পুলিশ। ধৃতদের নাম দীপক দাস এবং অনিশ ভট্টাচার্য। এই ঘটনায় বিজেপির যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় সহ বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। শুক্রবার রাত্রে আসানসোলে এক সাংবাদিক বৈঠকে একথা জানালেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে ডিপিএল টাউনশিপ এলাকার গরু ভর্তি গাড়ি আটকে দড়ি বেঁধে গাড়িতে থাকা বেশ কয়েকজনকে মারধর, কান ধরে অত্যাচারের অভিযোগ ওঠে বিজেপি নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় সহ বেশ কিছু বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় দুর্গাপুরের কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। অভিযোগ দায়েরের পর তিনি বলেন, কিছু গরিব মানুষ হাট থেকে গরু কিনে ফিরছিলেন। এখানে কিছু দুষ্কৃতী তাদের ধরে, তাদের বেঁধে মারধর করে, তাদের টাকা পয়সা কেড়ে নেয়। এই তো ভয়াবহ জিনিস শুরু হয়েছে। এরপরেই বিজেপিকে তোপ দেখে তিনি বলেন, অভিযুক্তরা বিজেপি করে, আমরা থানায় এসেছি, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে। তারপরেই নড়ে চড়ে বসে পুলিশ। শুক্রবার রাত দশটা নাগাদ আসানসোলে তড়িঘড়ি নিজের চেম্বারে প্রেস মিট করে পুলিশি তৎপরতার ব্যাখ্যা করলেন পুলিশ কমিশনার। বিহারে খসড়া ভোটের তালিকা থেকে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম, তার মধ্যে তিনিও রয়েছেন। শনিবার সাংবাদিক বৈঠক করলেন বিহারের বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদব। একই সঙ্গে নির্বাচন কমিশনারকে কটাক্ষ করে তার প্রশ্ন, এখন আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব কিভাবে? তেজস্বী সাংবাদিক বৈঠক করার পর নির্বাচন কমিশনের তরফে জানানো হয়, খসড়া ভোটার তালিকায় আরজেডি এই নেতার নাম রয়েছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য জুন মাস থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফে। শুক্রবার খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় পঁয়ষট্টি লক্ষের বেশি ভোটারের নাম বাদ গিয়েছে। কমিশন ওই খসড়া তালিকা প্রকাশের পরেই এদিন পাটনায় সাংবাদিক বৈঠক করেন আরজেডি নেতা তথা বিহার বিধানসভার বিরোধী দলনেতা তেজস্বী যাদব। সাংবাদিক বৈঠকে মোবাইল দেখিয়ে তিনি বলেন, ইপিআইসি নম্বর দিয়ে সার্চ করেও আমার কোনো তথ্য পেলাম না। এসআইআর এর সময় তিনি ফর্ম পূরণ করেছিলেন জানিয়ে তেজস্বী বলেন, বুথ লেভেল অফিসার নিজে এসে আমার নথি নিয়ে যান। নির্বাচন কমিশনকে কটাক্ষ করে তেজস্বী বলেন, নির্বাচন কমিশন বলছে এত মানুষ অন্য জায়গায় চলে গিয়েছে, এত মানুষ মারা গিয়েছেন, এত মানুষের নাম একাধিক জায়গায় রয়েছে, কিন্তু নির্বাচন কমিশন যে তালিকা দিয়েছে সেখানে চালাকি করে কোনো ভোটার ঠিকানা দেয়নি, বুথ নম্বরও দেয়নি, এপিক নম্বর দেয়নি, ফলে আমরা বুঝতে পারছি না কার নাম বাদ গিয়েছে। মুখ ঢাকা ওড়নায়, মাথায় আঘাত, আঘাত শরীরেও। ফাঁকা মাঠ থেকে উদ্ধার হলো তরুণীর রক্তাক্ত মৃতদেহ। মালদহের মোথাবাড়ির গঙ্গাপ্রসাদ গ্রামের কাছে ফাঁকা মাঠে অজ্ঞাত পরিচয়ে ওই তরুণীর দেহ উদ্ধার হয় শনিবার।
গ্রামের বাসিন্দারা চিনতে পারেননি মৃত ওই যুবতীকে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তরুণী অন্য কোনো এলাকার বাসিন্দা। এদিন সকালে নির্জন ওই মাঠে প্রাতকৃত সারতে গিয়ে ওই যুবতীর মৃতদেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর ছড়িয়ে পড়তেই সেখানে ভিড় জমে যায়। খবর পেয়ে আসেন মোথাবাড়ি থানার পুলিশ। তারা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়। যুবতীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় বিশেষ কিছু বলতে চাননি মোথাবাড়ি থানার পুলিশ। দেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে তারা জানিয়েছে। আশেপাশের কোনো এলাকায় যুবতীর নিখোঁজ অভিযোগ দায়ের হয়েছে কিনা তা পুলিশ খতিয়ে দেখতে বলে জানা গিয়েছে। দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টি কমবে আগেই জানিয়েছিলাম আপনাদের, তবে উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু এখনই স্বাভাবিক হচ্ছে না। আবহাওয়া দপ্তরের তরফে বলা হচ্ছে ঘূর্ণাবর্ত সরেছে উত্তরবঙ্গের দিকে, তাই আপাতত বৃষ্টি যে উত্তরবঙ্গের জেলাগুলিতে পিছন ছাড়বে না এখন তা বলাই যায়। হাওয়া অফিস বলছে উত্তরবঙ্গে আজ থেকে তিন দিন অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা। প্রবল বৃষ্টি হবে সোমবার পর্যন্ত, তারপর ধীরে ধীরে বৃষ্টি একটু ধরলেও বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবেই। তবে আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। উত্তরবঙ্গে আজ অতিবৃষ্টির চরম সতর্কতা জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে দুশো মিলিলিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা। উত্তর দিনাজপুরের একশো মিলিলিটার পর্যন্ত বৃষ্টি হবে রবিবারও, কিন্তু একইভাবে বৃষ্টি হবে এই জেলাগুলিতে। বাইক থেকে নামতেও পারেননি, তার আগে একের পর এক কোপ। কোন্নগরের কানাইপুরের তৃণমূল পঞ্চায়েতের সদস্য পিন্টু চক্রবর্তীকে ধারালো অস্ত্র দিয়ে খুনের ঘটনা প্রকাশ্যে এলো হাড় হিম করা সেই সিসিটিভি ফুটেজ। এই ঘটনায় ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন তিনজন। জানা গিয়েছে তিন লক্ষ টাকা সুপারি দিয়ে খুন করা হয়েছে ওই তৃণমূল নেতাকে। পুলিশ সূত্রে খবর, এই তিন দুষ্কৃতী গ্রেপ্তার হয় বারাসাত বেলগড়িয়া থেকে। ধৃতদের নাম বিশ্বনাথ দাস ওরফে বিশা। তিনি তিন লাখ টাকা নিয়ে বাড়ি ভাড়া করে শাসনের বিশ্বজিৎ প্রামাণিক এবং বারাসাতের দীপক মণ্ডলকে। ঘটনার দুদিন আগে অভিযুক্তরা বিশার বাড়িতে আসে, এলাকার রেইকি করে, খুনের পর কিছুটা হেঁটেও যায়। তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পৌঁছে দেওয়া হয়। পুলিশ তদন্তে নেমে প্রথমেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। সেই ফুটেজে আততায়ীরা কাটারি দিয়ে কুপিয়ে খুন করছে দেখা যায়। খুনের পর আবার পালিয়ে যেতে দেখা যায় তাদের। এমনকি রেইকি করার সময় যে আততায়ীরা ফোনে কথা বলছিল সেটাও দেখা যায়। ওই সময় ফোনে লোকেশন ট্র্যাক করা হয়। ফোন বন্ধ থাকলেও পুলিশ জানতে পারে কোন এলাকায় রয়েছে। ধৃতদের আগামীকাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার না দিলে ওই টাকা রাস্তা সংস্কার করা হবে, বিক্ষোভের মুখে পড়ে জাতীয় বিতর্কিত মন্তব্য করলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। সরকারি আধিকারিকের এহেন মন্তব্যে তীব্র প্রতিবাদ জানালো বিজেপি। রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের নর্থ বেঙ্গল ফার্ম এলাকার রাস্তার অবস্থা বেহাল। প্রতিবাদে শুক্রবার পথ অবরোধে সামিল হন এলাকার বাসিন্দারা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। একটু পরেই ঘটনাস্থলে যান রাজগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রশান্ত বর্মন। পথ অবরোধ দেখে প্রথমে মেজাজ হারাতে দেখা যায় তাকে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গেই বচসায় জড়িয়ে পড়তে দেখা যায় তাকে। বলেন, আপনাদের জল ফ্রি, ট্যাক্স ফ্রি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, সব পাচ্ছেন, রাস্তাও হবে, ধৈর্য ধরতে হবে।
বিডিও এই মন্তব্য শুনে প্রতিবাদী ওই মহিলারা বলেন, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমাদের রাস্তা চাই। একশো জন লক্ষ্মীর ভাণ্ডার না নিলে ওই টাকা দিয়ে রাস্তা তৈরিতে সময় লাগবে না। বিডিওর এই মন্তব্য নিয়ে তীব্র সমালোচনা করেছে বিজেপি। বিজেপি নেতা নকুল বলেন, বিডিও এখানে বিডিও হিসাবে আসেননি, বিডিও এখানে এসেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারের প্রচার করতে। বিডিও বলছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেওয়া বন্ধ করলে রাস্তা হবে। টাকা কোথায় যাচ্ছে? ট্রাক ট্রাক বালি চলে যাচ্ছে, উনি কিছু জানেন না। এইভাবেই শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন Update বাংলা চ্যানেলটিকে। ধন্যবাদ।